নমস্কার বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ খবরে চোখ রাখব। রাজ্য সরকারি কর্মীদের পদোন্নতির সুযোগ বৃদ্ধির জন্য একটি কমিটি গঠন করা হয়েছে এবং তার প্রথম বৈঠকও অনুষ্ঠিত হয়েছে। এই সংক্রান্ত খবরটি একটি সর্বভারতীয় দৈনিকে প্রকাশিত হয়েছে। আমি খুব সংক্ষেপে আপনাদের সেটি জানাচ্ছি। রাজ্য সরকারের ডিরেক্টরেট ও আঞ্চলিক পর্যায়ের অফিসগুলির কর্মীদের পদোন্নতি ও অন্যান্য সুযোগ সুবিধা বৃদ্ধির জন্য গঠিত উচ্চ পর্যায়ের কমিটির প্রথম বৈঠকটি বৃহস্পতিবার নবান্নে অনুষ্ঠিত হবে। 2023 সালের সেপ্টেম্বর মাসে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নেতৃত্বে এই বিশেষ কমিটি গঠন করে নবান্ন। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কো চেয়ারম্যান হিসাবে কমিটিতে আছেন। বেশ কয়েকটি দপ্তরের সচিব এবং অন্যান্য আধিকারিক ও কর্মীদের প্রতিনিধিরা 10 সদস্যের কমিটিতে আছেন। রাজ্য সরকারি কর্মীদের মধ্যে 95%-এর বেশি ডিরেক্টরেট ও আঞ্চলিক অফিসগুলিতে কাজ করেন। পাবলিক সার্ভিস কমিশনের একই পরীক্ষায় সফল হয়ে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পরীক্ষায় সফল হয়ে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পদে ক্লার্কশিপ পরীক্ষার মাধ্যমে সাধারণ কর্মীরা সচিবালয় ও এই দুটি শ্রেণীর অফিসগুলিতে কর্মজীবন শুরু করেন। কিন্তু সচিবালয়ের এলডিএ স্টাফরা পদোন্নতির মাধ্যমে যুগ্ম সচিব, অতিরিক্ত সচিবের মতো আধিকারিক হওয়ার সুযোগ পান। অন্তত ডেপুটি সেক্রেটারি পোস্টে অনেকেই উন্নীত হন। কিন্তু ডিরেক্টরেট ও আঞ্চলিক অফিসের কর্মীরা গোটা কর্মজীবনে বড়জোর দুটি বা তিনটি মাত্র পদোন্নতি পান। এই বৈষম্য দূর করার জন্য বহু বছর ধরে দাবি করা হচ্ছিল বলে জানিয়েছেন রাজ্য সরকারি কর্মী সংগঠনের প্রবীণ নেতা মনোজ চক্রবর্তী। অবশেষে কমিটির বৈঠক হয় পদোন্নতির ক্ষেত্রে এই বৈষম্য দূর হবে বলে কর্মীমহল আশা প্রকাশ করছে। আঞ্চলিক অফিসে 90%-এর বেশি সরকারি কর্মী কাজ করলেও তাদের পদোন্নতির সুযোগ সবথেকে কম থাকে। গোটা চাকরি জীবনে মাত্র একটি বা দুটি পদোন্নতি পাওয়ার সুযোগ পান তারা। তো এই ধরনের অভিযোগ বহুকাল থেকেই সরকারের শীর্ষস্তরে তারা দাবি করছিলেন এবং শেষমেশ কিন্তু এই সংক্রান্ত একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠিত হয়েছে এবং এই কমিটির প্রথম বৈঠকও বৃহস্পতিবার কিন্তু অনুষ্ঠিত হবে। তো এই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ খবর, এটি একটি সর্বভারতীয় দৈনিকে প্রকাশিত হয়েছে। আপনারা হেডিংটা দেখতেও পাচ্ছেন, রাজ্য সরকারি কর্মীদের পদোন্নতির সুযোগ বৃদ্ধির জন্য গঠিত কমিটির প্রথম বৈঠক। তো এই সংক্রান্ত খবরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আপনাদের সামনে তুলে ধরলাম। যারা এলডিএ পোস্টে জয়েন করেন এবং রিজিওনাল ভ্যাকেন্সিতে হয়তো সিলেকশন পান, তো তাদের যে দুঃখটা যে সচিবালয় হয়তো জয়েন করলে তাড়াতাড়ি পদোন্নতি হতো, তো সেই যে আশঙ্কাটি যে প্রমোশন হবে না, সেইটা কিন্তু কাটতে চলেছে।
এই যে কমিটি গঠিত হয়েছে, এই কমিটির রিপোর্ট নিশ্চয়ই আশাপ্রদ হবে, এটা কিন্তু আশা করা যায়।